আলাইকুম। আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজকেও কথা হয় মধ্যপ্রাচ্যের সংঘাত নিয়ে। ইরান এবং অবৈধ রাষ্ট্র ইসরায়েলের মধ্যে যে তীব্র সংঘাত চলছে, যে যুদ্ধ যুদ্ধ খেলা চলছে, সেটা নিয়ে আজকের আলোচনা। আপনারা ইতিমধ্যে জেনে ফেলেছেন যে আমেরিকা তার অত্যাধুনিক বি টু বোমারু বিমান দিয়ে ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে তীব্র আক্রমণ চালিয়েছে এবং এই আক্রমণ চালানোর পরই হঠাৎ করেই সুর পাল্টিয়ে সে এখন যুদ্ধবিরতি কার্যকর করানোর জন্য দুতিয়ালি বা মধ্যস্থতা করার চেষ্টা করছে। আর ইসরায়েল অবৈধভাবে আক্রমণ করার আক্রমণ করার পর এবং তীব্রভাবে আক্রমণাত্মক ভূমিকা অব্যাহত রাখার পর হঠাৎ করেই গিরগিটির মতো রং পাল্টিয়ে এখন আমেরিকার দ্বারস্থ হয়েছে একটা যুদ্ধবিরতি যুদ্ধবিরতি কার্যকর করিয়ে দেওয়ার জন্য। তো কেন আমেরিকা এবং ইসরায়েল তাদের অবস্থান পাল্টিয়ে যুদ্ধবিরতি কার্যকর করানোর জন্য উঠে পড়ে লেগেছে? আজকের এটাই আজকের আলোচনা এটা নিয়েই। তো এগুলোর অনেকগুলো সুনির্দিষ্ট কারণ রয়েছে। প্রথম যে কারণটা আমার মনে হয় সেটা হলো যে ইসরায়েল আসলে ইরানের যে মুহুর্মুহু আক্রমণ, এইটা প্রতিহত করতে সে আসলে ব্যর্থ হচ্ছে। সে আসলে কুলায় উঠে মানে কুলায় উঠতে পারছে না। ইরান এত দ্রুত সব কিছুকে সামাল দিয়ে এত দ্রুত, এত তীব্রভাবে এবং এত অত্যাধুনিক মিসাইলের মাধ্যমে যে আক্রমণ করবে, এটা আমেরিকা এবং ইসরায়েল কেউ আসলে ভাবে নাই। তারা মনে করেছে যে ইরানের মাজাটা তারা ভেঙে দিয়েছে, কয়েকজন বিজ্ঞানীকে হত্যা করে, উচ্চপদস্থ কর্মকর্তাদের হত্যা করে খমেনি সরকারকে খমেনি সরকারের মাজাটা ভেঙে দিয়েছে। কিন্তু সব কিছুকে সামাল দিয়ে ইরান যে এত তীব্রভাবে আক্রমণ করবে এটা আসলে সে ভাবে নাই। এবং তার এই যে মুহুর্মুহু আক্রমণ, সেটা প্রতিরোধ প্রতিহত করতে ইসরায়েল অত্যন্ত ব্যর্থ হচ্ছে এবং তার দেশের এই যে আক্রমণ করার যে তীব্রতা, এইটা তার দেশ হাড়ে হাড়ে টের পাচ্ছে, তার দেশের জনগণ হাড়ে হাড়ে টের পাচ্ছে। এইটা এইটা থেকে রেহাই পাওয়ার জন্য তার একটা স্পেস দরকার, তার একটু সময়ের জন্য হলেও একটা স্পেস দরকার এবং এটার জন্য যুদ্ধবিরতি কার্যকর করা খুব দরকার। সে আসলে দেখতে চায়, সে আসলে অনুমান করতে চায়, সে আসলে বিশ্লেষণ করতে চায় যে ইরান আসলে কি পরিমাণ অস্ত্র নিয়ে মাঠে নেমেছে, কতদিন ইরান যুদ্ধ করতে পারবে, এইগুলোর একটা বিশ্লেষণ করা দরকার এবং এইটার জন্য একটা সময় প্রয়োজন, একটা স্পেস প্রয়োজন। এই জন্য সে আসলে যুদ্ধটা কার্যকর করতে চাচ্ছে। সে খমেনি সরকারের সরকারের বিরুদ্ধে ইরানের জনগণকে উস্কে দেওয়ার মাধ্যমে রাস্তায় নামাতে ব্যর্থ হয়েছে। এটা টোটালি ব্যর্থ হচ্ছে। তারা আমেরিকা এবং ইসরায়েল যেটা এক্সপেক্ট করেছিল সেটা করতে ব্যর্থ হয়েছে।
এবং এই ইরানের মানে সরকারি যে কাঠামো, খোমেনি সরকারের যে সরকারি কাঠামো, এটা যে এত দৃঢ়, এটা আমেরিকা এবং ইসরায়েল অনুমান করতে ব্যর্থ হয়েছে এবং এইটার কারণে তার একটা যুদ্ধবিরতির প্রয়োজন। এগুলো বিশ্লেষণের জন্য যুদ্ধবিরতির প্রয়োজন। দ্বিতীয় যে কারণটা, সেটা হচ্ছে অন্যতম প্রধান কারণ। আপনারা জানেন যে ইসরায়েল ইসরায়েল কিন্তু ইরান আক্রমণ করেছে একটা সুনির্দিষ্ট কারণ দেখিয়ে। সেটা সঠিক কি বেঠিক সেটা ডিফারেন্ট আলোচনা, কিন্তু সুনির্দিষ্ট কারণ হচ্ছে যে ইসরায়েল সারা বিশ্বকে দেখিয়েছে যে ইরান এই মানে পারমাণবিক শক্তিধর হওয়ার চেষ্টা করছে এবং খুব দ্রুত সে পারমাণবিক শক্তিধর হয়ে যাবে, পারমাণবিক বোমার অধিকারী হয়ে যাবে এবং সে পারমাণবিক শক্তিধর দেশ যদি হয়ে ওঠে তাহলে এই অঞ্চলে তার নিরাপত্তা সহ এই অঞ্চলের নিরাপত্তা বিঘ্নিত হবে। এটা সারা বিশ্বকে সে দেখিয়ে অবৈধভাবে একটা দেশের উপর, ইরানের উপর কিন্তু আক্রমণ করেছে। তার কিন্তু সুনির্দিষ্ট একটা কারণ রয়েছে এবং আমেরিকাও কিন্তু ওই একই কারণে ইসরায়েলের সাথে সুর মিলে আক্রমণ করেছে, ইরানে আক্রমণ করেছে। এইটা গেল একটা পার্ট। কিন্তু এর পরবর্তীতে সারা বিশ্ব মানে সে যদি আমেরিকা এবং ইসরায়েল যদি আবার আক্রমণ চালাইতে চায় ইরানের উপর, সেটার জন্য সুনির্দিষ্ট একটা কারণ প্রয়োজন। সেই সুনির্দিষ্ট কারণই হচ্ছে যুদ্ধবিরতি। কারণ দেখবেন যুদ্ধবিরতি কার্যকর হওয়ার মানে যুদ্ধবিরতি ঘোষণা হওয়ার পর কয়েক ঘন্টার মাথায় ইসরায়েল আমেরিকার যোগ সাজসে একটা অভিযোগ তুলবে যে ইরান যুদ্ধবিরতিটা মানে নাই, সে অবৈধভাবে যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পরও অবৈধভাবে তার দেশ মানে ইসরায়েলে আক্রমণ করেছে। তো এখন কি করতে হবে? তাহলে ইরান যেহেতু মানে নাই, তাহলে ইরানকে পাল্টা আক্রমণের অধিকার আমরা রাখি। সারা বিশ্বে সারা বিশ্বকে আমেরিকা এবং ইসরায়েল এই জিনিসটা দেখানোর চেষ্টা করছে, মানে আক্রমণ পরবর্তীতে ইরানকে আক্রমণের একটা বৈধতা পাওয়ার চেষ্টা করছে, একটা কারণ খুঁজে সেটার বৈধতা পাওয়ার চেষ্টা করছে এবং সেটারই মূল অস্ত্র হচ্ছে যুদ্ধবিরতি। যুদ্ধবিরতিটা এই জন্য প্রয়োজন। ইরানকে যুদ্ধবিরতি কার্যকর করার উদ্দেশ্য কিন্তু আসলে যুদ্ধ থামানো না, আসলে সারা বিশ্বের মানুষের ই মানে একটা সম্মতি পাওয়ার জন্য যুদ্ধের ক্ষেত্রে ইসরায়েল এবং আমেরিকার সম্মতি পাওয়ার জন্য একটা কারণ প্রয়োজন, সুনির্দিষ্ট কারণ প্রয়োজন। এই সুনির্দিষ্ট কারণটাই হচ্ছে পরবর্তীতে অভিযোগ তোলা যে ইরান যুদ্ধবিরতিটা মানে নাই। তৃতীয় যে কারণটা হলো, সেটা হলো যে হরমুজ প্রণালী হঠাৎ করে বন্ধ হয়ে যাওয়া। কারণ ইরান যদি পরাজিত হতো, মানে ইসরায়েল এবং আমেরিকার ইয়ের মাধ্যমে, আক্রমণের মাধ্যমে তারা পরাজিত হতো এবং খোমেনি সরকার যদি মানসিকভাবে ভেঙে পড়তো, মানসিকভাবে তার যদি পরাজয় হতো, দৃঢ় দৃঢ় মনোভাব যদি ভেঙে পড়তো, তাহলে আমেরিকা সরাসরি হরমুজ প্রণালীর হচ্ছে ইয়ে নিত, দখল নিত। কিন্তু যেহেতু ইসরায়েলের বিরুদ্ধে এবং ক্ষেত্র বিশেষে আমেরিকার বিরুদ্ধে ইরানের একটা মানসিক বিজয় এবং এক ধরনের বিজয় পরিলক্ষিত হচ্ছে, সেই ক্ষেত্রে হরমুজ প্রণালীটা এই মানে ইরানের একেবারেই নিয়ন্ত্রণে থাকার কথা। এবং এই হরমুজ প্রণালী যদি ইরানের নিয়ন্ত্রণে থাকে তাহলে কিন্তু খবর আছে আমেরিকার, কারণ সারা বিশ্বে টোয়েন্টি পার্সেন্ট তেল রপ্তানি হয় এই হরমুজ প্রণালীর মাধ্যমে। তো জাহাজগুলো যদি আসা বন্ধ হয়ে যায়, সেই ক্ষেত্রে সারা বিশ্ব তো একটা অর্থনৈতিক দুরবস্থার মধ্যে পড়বেই, এবং এই দুরবস্থা অর্থনৈতিক দুরবস্থার মধ্যে পড়লে সরাসরি অভিযোগের তীর যাবে আমেরিকা এবং ইসরায়েলের বিরুদ্ধে। সারা বিশ্ব তখন খেপে যেতে পারে এবং এই কারণে তারা আসলে ই করছে। চতুর্থ মানে তৃতীয় কারণ, চতুর্থ যে কারণ সেটা হলো যে মধ্যপ্রাচ্যের অন্যান্য যে দেশগুলো রয়েছে যেগুলো আমেরিকার তথাকথিত মিত্র, যেমন ইরান, সরি ইরান বলতেছি, কাতার, কুয়েত, বাহরাইন, সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব, এই যে দেশগুলোতে, এই দেশগুলো যেগুলো আমেরিকার মিত্র বলে পরিচিত, সেই দেশগুলো আসলে চায় না যে এই অঞ্চলে সংঘাতটা ছড়ায় পড়ুক। আমেরিকাকে তারা আসলে বোঝানোর চেষ্টা করছে যে সে যেন এই যে ইসরায়েলের খপ্পরে না পড়ে না পড়ে এবং এই অঞ্চলে যেন সংঘাতটা ছড়ায় না পড়ে, কারণ আমেরিকা এখানে যুদ্ধে যোগ দিলে এই অঞ্চলে সংঘাত ছড়ায় পড়বে। অন্যদিকে কিন্তু ইসরায়েল চাচ্ছে যে এই অঞ্চলে আমেরিকাকে কোনোভাবে যুদ্ধে ইনভলভ করায় এই অঞ্চলে একটা সংঘাত ছড়িয়ে দেওয়া, মানে সে যেন ই গোলা পানিতে মাছ শিকার করতে পারে। তো এই এই জিনিসটা আসলে এই মিত্ররা চাচ্ছে না। আর এই মিত্ররা যদি যেটা চাইবে না সেটা যদি আমেরিকা করার চেষ্টা করে, তাহলে আমেরিকার মানে যে প্রভাব এই অঞ্চলের এই যে দেশগুলোতে, সেটা অনেকটা স্ল্যাকেন হয়ে যেতে পারে বা শিথিল হয়ে যেতে পারে। আমেরিকা আমেরিকা এই রিস্ক নিতে চাচ্ছে না। পঞ্চম যে কারণ সেটা হলো যে যুদ্ধ শুরু হওয়ার পরবর্তী সময়টাতে আমেরিকা এবং ইসরায়েল পরাশক্তিগুলো, এই বিশ্বের পরাশক্তিগুলো থেকে শুরু করে অন্যান্য যে রাষ্ট্রগুলো রয়েছে, যে মিত্র রাষ্ট্রগুলো রয়েছে এবং শত্রু রাষ্ট্রগুলো রয়েছে, এগুলোর ক্ষেত্রে যে রেসপন্স পাওয়ার কথা ছিল সেই অনুযায়ী কিন্তু সে রেসপন্স পায় নাই, এই দুটো দেশ পায় নাই। উল্টা পরাশক্তিগুলো যেমন রাশিয়া এবং চীন এই যুদ্ধটাতে একেবারেই নিউট্রাল থাকে নাই, এবং সম্ভবত আমেরিকার মাথা ব্যথার কারণ কিন্তু এটাই। তারা তারা ভেবেছিল, ইসরায়েল এবং আমেরিকা ভেবেছিল যে তারা মানে পরাশক্তিগুলো ইরান সরি চীন এবং রাশিয়ার মতো যে পরাশক্তিগুলো রয়েছে তারা আসলে নিউট্রাল থাকবে, তারা কোনো দিকে যাবে না। কিন্তু না, তারা আসলে ইরানকে কিন্তু সর্বাত্মকভাবে সাহায্য করার ইয়ে করেছে, মানে সর্বাত্মকভাবে কিন্তু সাহায্য করার প্রতিশ্রুতি দিয়েছে। এইটা কিন্তু আমেরিকার অনেক বড় একটা পরাজয়। এবং এই অঞ্চলে যদি আমেরিকা অবৈধভাবে আক্রমণ করে, সেই ক্ষেত্রে ইরান, চীন এবং রাশিয়ার একটা ফেভার পাওয়ার সম্ভাবনা রয়েছে, এবং এই ফলাফলস্বরূপ আমেরিকা আমেরিকার যে প্রভাব এই দেশগুলোতে, এটা অনেকটা মানে ভাগ বসাতে পারে হচ্ছে চীন এবং রাশিয়া। আমেরিকা এই রিস্কটা নেবে না, তাই তার যুদ্ধবিরতি করানো প্রয়োজন।
পঞ্চম যে কারণটা রয়েছে, যেটা মূল কারণ, সেটা হলো যে এই এই যে দেখেন একটা বিষয়, ইরানের ইরানের চারপাশে আমেরিকার যে ঘাঁটিগুলো রয়েছে, নৌঘাঁটিগুলো রয়েছে এবং স্থলঘাঁটি যে রয়েছে, ইরাক থেকে শুরু করে Iraq Iraq, Saudi Arab, Bahrain, Qatar, এই যে দেশগুলোতে যে ঘাঁটিগুলো রয়েছে, এই যে মানে ইয়ের চারপাশে, ইরানের চারপাশে যে ঘাঁটিগুলো রয়েছে, এই ঘাঁটিগুলো কিন্তু ইরানের খুব কাছাকাছি এবং কৌশলগতভাবে ইরান যদি চিন্তা ভাবনা করে তাহলে এই সব ঘাঁটিগুলোতে একসাথে আক্রমণ করার জন্য সর্বোচ্চ তিন থেকে চার মিনিট লাগবে। আমেরিকা কি এই রিস্ক নেবে? অবশ্যই নেবে না। ইসরায়েলের কথা শুনে এতগুলো ঘাঁটিকে, প্রায় চল্লিশ হাজার সৈন্য রয়েছে আমেরিকার, এতগুলো সৈন্যের মানে ক্ষেত্রে ইয়ে তো আমেরিকা তো রিস্ক নেবে না। তো এই কারণে যুদ্ধবিরতিটা যে কার্যকর করতে চাচ্ছে। যদি ইরান পরাজিত হতো, মানে ইসরায়েল ইসরায়েলের মাধ্যমে আমেরিকা যদি ইরানকে পরাজিত করতে পারতো, সেই ক্ষেত্রে বিষয়টা রিভার্স হতো, মানে বিপরীত হয়ে যেত, সেটা আলাদা ডিফারেন্ট আলোচনা। এই কারণেই আসলে যুদ্ধবিরতি করানোর চেষ্টা করা হচ্ছে। যুদ্ধবিরতি কার্যকর করানোর জন্য, মানে কার্যকর করার উদ্দেশ্য কিন্তু যুদ্ধ বন্ধ করা না, এটা আগেই বলেছি। আমেরিকা অনেক চিন্তাভাবনা করে দেখেছে, অনেক ক্যালকুলেশন করে দেখেছে যে এখানে যুদ্ধবিরতি করানো প্রয়োজন। যদি ইসরায়েলকে সে আটকে রাখতে চায়, মানে ইসরায়েলের অস্তিত্ব যদি টিকিয়ে রাখতে চায়, তাহলে এখানে যুদ্ধবিরতি এখন এই মুহূর্তে যুদ্ধবিরতি করানো তার প্রয়োজন এবং আমেরিকা কিন্তু সেটাই করছে। এসবই কারণ রয়েছে বলে আমার মনে হয়। ধন্যবাদ।